ছবি তো পেয়ে গেছি।
কি?
এখন এখন প্রত্যেকটা ছবি তো ফ্ল্যাশ হবে। হ্যাঁ, তুমি দাও, তুমি দাও, তুমি দাও। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমত এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার মেহমানদেরকে নিয়ে চলে আসলাম কেএল টাওয়ারে। কেএল টাওয়ারটার মূলত নাম হচ্ছে পেট্রোনাস টাওয়ার। পেট্রোনাস টাওয়ার নামকরণের কারণ হচ্ছে মালয়েশিয়ান পেট্রোল পাম্প কোম্পানি, একটা কোম্পানির নাম হচ্ছে পেট্রোনাস, এবং এই পেট্রোনাস কোম্পানির অর্থায়নে এই টাওয়ারটি তৈরি হয়, যে জন্য এই টাওয়ারটির নাম হচ্ছে পেট্রোনাস টাওয়ার, মূল নাম। তাছাড়া মালয়েশিয়ানরা এই টাওয়ারটাকে মালাই ভাষায় মেনারা পেট্রোনাস বা মেনারা বারকেম্বা পেট্রোনাস টাওয়ার হিসাবে ডাকে। এটা হচ্ছে মালাই ভাষা। তো এই টাওয়ারটা দেখতে গেলে বা এনজয় করতে গেলে আপনি যদি এই টাওয়ারটাকে মনের মতো করে দেখতে চান, তাহলে আমার পক্ষ থেকে পরামর্শ হলো সন্ধ্যার পরে আসবেন। সন্ধ্যার পরে এই জায়গাটা খুবই সুন্দর লাগে, যেটা আমার এই ভিডিও দেখেই বুঝতে পারছেন। দিনের বেলা তেমন জাঁকজমকপূর্ণ থাকে না, সবাই থাকে ব্যতিব্যস্ত, কিন্তু সন্ধ্যার পরে এই জায়গাটা থাকে আলোকসজ্জায়, পানির ফোয়ারায় বা বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের বিভিন্ন রকমের দর্শনার্থীদের ভিড়ে ভরপুর। সেই রকমই একটা ভিডিও এখন চলছে। এই ভিডিওতে আমি চেষ্টা করব এই টাওয়ারটা সম্বন্ধে যতটুকু জানি আপনাদেরকে জানানো, সেই সাথে এই সন্ধ্যার দৃশ্য ধারণ করে আপনাদের সামনে উপস্থাপনা করার। তো যাই হোক, এই টাওয়ারটাকে আরও একটা নামে এখানকার লোক ডাকে, সেটা হচ্ছে যমজ টাওয়ার, টুইন টাওয়ার। এই টুইন টাওয়ারটি ইংরেজি উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার চার পর্যন্ত, দুই হাজার চার সাল পর্যন্ত ছিল বিশ্বের সর্বোচ্চ টুইন টাওয়ার হিসাবে পরিচিত। তাছাড়া একক টাওয়ার হিসাবে তো অন্যান্য দেশে অন্যান্য বড় বড় টাওয়ার আছে, সে বিষয়ে আজকে আমার কথা না। টাওয়ারটি সর্বপ্রথম তৈরির কাজ শুরু করে বা পরিকল্পনা করে সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালের জানুয়ারি মাসের প্রথম তারিখে, আর নির্মাণ শুরু হয় উনিশশো তিরানব্বই সালের মার্চ মাসের পয়লা পয়লা মার্চ, এবং কাজ সম্পন্ন হয় উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা মার্চ।
এবং দর্শকদের জন্য বা ব্যবসা বাণিজ্য যারা করবে তাদের জন্য এই টাওয়ারটি সম্পূর্ণরূপে উন্মুক্ত করা হয় একত্রিশে আগস্ট উনিশশো নিরানব্বই সাল। উদ্বোধনও হয় ওই একই দিনে, একত্রিশে আগস্ট উনিশশো নিরানব্বই সাল। নির্মাণ ব্যয় ছিল U S dollar one point seven sorry one point six million. সে সময় এই টাওয়ারটি নির্মাণ করেন চারটে কনস্ট্রাকশন কোম্পানি। এর ভিতরে ছিল হাজমা কর্পোরেশন, স্যামসাং ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে কুকডং এবং বিএল হারবার্ট ইন্টারন্যাশনাল। এই চারটি কনস্ট্রাকশন কোম্পানি এই টাওয়ারটি নির্মাণ করেন। টাওয়ারটির উচ্চতা হচ্ছে চারশো একান্ন পয়েন্ট নয় মিটার, অর্থাৎ এক হাজার চারশো তিরাশি ফুট। মোট তলার সংখ্যা হচ্ছে অষ্টাশিটি, মাটির নিচে হচ্ছে পাঁচটি, এই পাঁচটি সহ অষ্টাশিটি তলা আছে এখানে। এই টাওয়ারটির নকশা তৈরি করেন সিজার পেলি নামক একজন ইঞ্জিনিয়ার। ওনার আদিবাস হচ্ছে আর্জেন্টিনা, পরে আমেরিকায় বসবাস, এখন পর্যন্ত আমেরিকায় বসবাস। তো এটা হচ্ছে এই টাওয়ারের সংক্ষিপ্ত একটা বিবরণ। তো এই টাওয়ারটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে হলে গুগলে গেলেই জানা যাবে। আমি আরও অনেক কিছু জানি, কিন্তু ভিডিও ছোট করব, এই কারণে সংক্ষিপ্ত আকারেই দিলাম। তো এই টাওয়ার বাদেও বা এই ভিডিও বাদেও এই একই জায়গার আরও অনেকগুলো ভিডিও ধরা যায়। আরও একটা ভিডিও আমি এর পরে দেবো, সেটা হচ্ছে আমার বন্ধুদের নিয়ে কি করছিলাম সেগুলো সরাসরি হয়তো ভয়েস থাকবে। বিশেষ করে আমার মেহমান মানে চঞ্চলের ছোট মেয়ে, ও খুবই আনন্দিত ছিল। আনন্দিত আমরা সবাই ছিলাম, তারপরেও ও ছিল সবচেয়ে আনন্দিত। তো ওকে নিয়ে একটা সুন্দর ভিডিও এর আশপাশ দিয়ে সুন্দর একটা ভিডিও আমি করছিলাম, বা সেটাও এর পরে দেব। ভিডিও শুরুতেই বুঝতে পারছেন আমার বন্ধু চঞ্চল, ও খুবই আনন্দিত, সেই সাথে আমরা সবাই আনন্দিত বলা যায়। আর সর্বশেষে একটা অনুরোধ করব, যদি এই টাওয়ারটা দেখতে আসেন, আসবেন সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে আসলে খুবই ভালো লাগে। এখানে সুইমিং পুল আছে, বাচ্চা কাচ্চাদের গোসল করা, জলকেলি খেলা, সেটা হচ্ছে দিনের বেলা, বিশেষ করে বিকালে। কিন্তু যদি প্রকৃত রূপ আপনারা দর্শন করতে চান তাহলে সন্ধ্যার পরেই আসতে হবে। গোধূলি লগ্নের পর থেকে রাত আটটা নয়টা পর্যন্ত এখানে থাকে জমজমাট একটা অবস্থা। তো এটা হচ্ছে টুইন টাওয়ারের যতটুকু জানি ততটুকুই বললাম, বা আরও অনেক কিছু জানি হয়তো বা ভিডিওটা সংক্ষিপ্ত করব বলে বললাম না। এ সম্বন্ধে যদি আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে গুগলে গিয়ে সার্চ করলেই পাওয়া যাবে। তো বন্ধুদের নিয়ে টুইন টাওয়ার ভ্রমণের এটা হচ্ছে ধরেন প্রথম অংশ, আর পর্ব হিসাবে যদি ধরি তো এটা সম্ভবত হবে আমার, আমি একটু দেখে নেই, সম্ভবত হবে আমার উনিশ পর্ব। আমার বন্ধুদের আশা উপলক্ষে যে ধারাবাহিক পর্ব আমি দিচ্ছি এটা হচ্ছে উনিশ পর্ব। চাইলে এর আগের পর্বগুলোও দেখে আসতে পারেন। এটা হচ্ছে ওদের আশা উপলক্ষে ভিডিও করে মালয়েশিয়ার একটা চিত্র আপনাদের সামনে উপস্থাপনা করা, এই মালয়েশিয়া বাদে যারা অন্যান্য দেশে থাকেন তাদের সামনে উপস্থাপনা করা। তা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Mana pergi?